বাংলা অভিনয় জগতের বরেণ্য অভিনেতা Abul Hayat ও তার স্ত্রী মাহফুজা খাতুন শিরিন আজ তাদের দাম্পত্য জীবনের ছাপ্পান্ন বছর পূর্ণ হল। উনিশশো সত্তর সালের চার ফেব্রুয়ারি শুরু হয়েছিল এই দীর্ঘ পথচলা, যা আজও বিশ্বাস, আস্থা আর ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। যেখানে বিনোদন অঙ্গনে সম্পর্ক ভাঙার খবর প্রায়ই শোনা যায়, সেখানে Abul Hayat দম্পতির ছাপ্পান্ন বছরের সংসার অনেকের কাছেই অনুপ্রেরণা। এই দীর্ঘ সময়ের একটাই মূল শক্তি, একে অপরের পাশে থাকা। দম্পতির দুই কন্যা বিপাশা হায়াত ও নাতাশা হায়াত। বড় মেয়ে বিপাশা ও তার স্বামী তৌকির আহমেদ বর্তমানে দেশের বাইরে থাকলেও ভিডিও কলে যুক্ত হয়ে পরিবারের সঙ্গে আনন্দ ভাগ করে নেন। ঢাকায় ছোট মেয়ে নাতাশা তার স্বামী ও সন্তানদের সঙ্গে কেক কেটে উদযাপন করেন Abul Hayat ও শিরিন। এই বিশেষ দিনে Abul Hayat বলেন, মনে হয় এই তো সেদিন সংসার শুরু করলাম, অথচ ছাপ্পান্ন বছর কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারিনি। পেছনে তাকালে সংগ্রামের দিনগুলোই বেশি মনে পড়ে, কিন্তু সেগুলোই ছিল সবচেয়ে সুন্দর। তিনি বারবার উল্লেখ করেন, নিজের জীবনে সাফল্যের পেছনে স্ত্রীর অবদান সবচেয়ে বেশি। সংসার, সন্তানদের মানুষ করা, অতিথি আপ্যায়ন সবকিছুই শিরিন হাসি মুখে সামলেছেন, এমনকি অভাবের সময়ও। Abul Hayat বলেন, আমার জীবনের সাফল্য যদি একশো ভাগ ধরি, তাহলে পঁচাত্তর ভাগই আমার স্ত্রীর অবদান। তিনি শুধু জীবনসঙ্গী নন, আমার সবচেয়ে বড় শক্তি। ক্যান্সারের সঙ্গে লড়াইয়ের সময়ও স্ত্রীকে পেয়েছেন ছায়ার মতো পাশে। এই অভিজ্ঞতা থেকেই নতুন প্রজন্মের জন্য তার বার্তা, চাওয়ার সীমা রাখতে হবে। বিশ্বাস আর ধৈর্য না থাকলে সম্পর্ক টেকে না। স্বামী স্ত্রী একে অপরকে বদলাতে নয়, বুঝতে শিখলেই সংসার টিকে থাকে। প্রায় সাত দশকের অভিনয় জীবনে মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র সবখানেই সমানভাবে সফল Abul Hayat. অয়োময়, বহুব্রীহি, আজ রবিবার, মিসির আলী থেকে শুরু করে দারুচিনি দ্বীপ, প্রতিটি কাজেই তিনি রেখে গেছেন আলাদা ছাপ। আজকের দিনে Abul Hayat দম্পতির এই ছাপ্পান্ন বছরের পথচলা শুধু একটি ব্যক্তিগত উদযাপন নয়, এটা আমাদের সমাজের জন্য এক শক্ত বার্তা। ভালোবাসা, ধৈর্য আর একসঙ্গে লড়াই করলে সম্পর্ক সত্যিই দীর্ঘস্থায়ী হয়। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।